আমি মনে করি, কথা খুব লম্বা চড়া কথা বলার আজকে ইচ্ছা নাই, তবে আমি কয়েকটা বার্তা দেব, গুরুত্বপূর্ণ বার্তা। আমি আশা রাখবো যে প্রত্যেকে বার্তাগুলো অন্তরে গেঁথে রাখবেন, কারণ কোনো এলাকায় আমি একবার গেলে দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছা নিয়ে যাই না। কেন? কারণ দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছা নিয়ে গেলে সব কথা হক কথা বলা যাবে না। তখন বলতে হবে কোন কথায় পাবলিক খুশি, কোন কথায় হাদিয়া বেশি, কোন কথায় কমিটি রাজি, কোন কথায় সবাই বাধা দেবে। কিন্তু আমরা আগে বলেই নেই, এমন কিছু কথাও হবে যাতে মানুষ কষ্ট পাবে। আল্লাহকে খুশি করতে গিয়ে বান্দারে কষ্ট করা লাগলে আলহামদুলিল্লাহ, কিন্তু বান্দারে খুশি করতে গিয়ে আল্লাহরে কষ্ট দেওয়া লাগলে নাউযুবিল্লাহ। এজন্য আমার নবী তায়েফে মায়ের খেতে খেতে যখন রক্তাক্ত, তখন আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, অসন্তুষ্টি না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলে দিল, কে গালি দিল, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। আমার তো পরোয়া শুধু এটা, না জানি আপনি না নারাজ হয়ে যান আমার উপরে। এই যে কালেমার পতাকা আপনারা উড়িয়েছেন, মাশাআল্লাহ, আমার এলাকায় ঢোকার পরেই মন জুড়িয়ে গিয়েছে। কারণ দেখলাম মোটরসাইকেলে যারা রিসিভ করেছেন, মোটরসাইকেলের সামনেও কালেমার পতাকা। আল্লাহর বান্দারা যারা এখান থেকে ভেতরে নিয়ে গেল, এদের হাতেও কালেমার পতাকা। তো পতাকা অনেক জায়গায় থাকে, কিন্তু এই ছোট ছোট ভার্সন নিয়ে প্রত্যেকের হাতে হাতে ছড়িয়ে যাওয়া এটা বিরলই বটে। কারণ এই পতাকা টানানোর মানেই কত গালি খাওয়া লাগবে। ব্রাজিলের পতাকা টানান, লোকে সুশীল বলবে। আর্জেন্টিনার পতাকা টানান, লোকে আপনাকে ভালোই বলবে। আরে আরো যত যত দেশ আছে টানান, কেউ কিচ্ছু বলবে না। এমনকি সমকামীদের ওই সাত রঙা সেই আপনার এই রংধনুর পতাকা টানান, তবু আপত্তি করবে না। লেকিন কালেমার পতাকা টানিয়ে দেখেন, জঙ্গি বলতে ভুল করবে না। বলবে কি রে, তালেবানের পতাকা কেন এই দেশে? এটা তো জঙ্গিবাদের পতাকা, নাউজুবিল্লাহ মিন যালিক। মানে কালেমাও জঙ্গিবাদ হয়ে গিয়েছে। একটা কাগজের মধ্যে অন্য রং আঁকলে সমস্যা নাই। এই যেমন সাদা, সাদার মধ্যে উপরে আর নিচে দুইটা ব্লু দাগ দেন, মাঝখানে ছয় কোণা বিশিষ্ট একটা তারা এঁকে দেন, হয়ে যাবে ইসরায়েলের পতাকা। ইসরায়েলের পতাকা সাদার মধ্যে এঁকে দেন, সবাই খুশি। কালেমা লেখেন, সবাই বেজার। তো তোরা বেজার হলেই কি, তোরা খুশি হলেই কি, তোদের হাতে কি হায়াত না তোদের হাতে জান্নাত? তো এখন মুসলমান তো কালেমার পতাকা উড়াবেই। আর স্বাধীন দেশে যদি ভিন দেশের পতাকা চলতে পারে, স্বাধীন দেশে সবার উপরে কালেমার পতাকাও পথ পথ করে উড়বে। যার ভালো লাগে না সে প্রয়োজনে দেশ থেকে বের হয়ে যাও, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বান্দা কালেমার পতাকা ওড়াবেই ওড়াবেই। তো পুরো কথা থেকে একটা মেসেজ আমরা পেলাম যে নবীর তরিকা ছাড়া ইসলাম পালন করা সম্ভব? আরে সম্ভব। এবার কালেমার প্রথম অংশে চলে আসি, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানেই তো নবীজির তরিকা। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানেই তো আল্লাহ সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব আবার অনেকে বোঝে না। যার কথাই আইন, যার কথাই বিধান, যার কথাই চূড়ান্ত, শাসন ব্যবস্থায় যাকে সবার উপরে রাখবেন, আরে তিনি ইলাহ, তিনি মাবুদ। যেমন কোরআনের একটা আয়াত শুনেই ভালো বুঝবেন।
কোরআন মাজিদ দশ নম্বর পারা ঠিক দশ নম্বর পৃষ্ঠায় সূরা তওবার আয়াত আল্লাহ নবী একদিন পড়ে শোনাচ্ছেন সাহাবীদেরকে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি আর খ্রিস্টানরা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম আর পীরদেরকে রব বানিয়ে নিয়েছে। নবী পড়ে শোনাচ্ছেন। এটা শোনার সঙ্গে সঙ্গে একজন সাহাবী সেখানে ছিলেন, আদি রাদিয়াল্লাহু আনহু, যার বাবারে সবাই চেনেন, সেই বিখ্যাত দানবীর হাতেম তাই, নাম শোনেন নাই? বিখ্যাত দানবীর হাতেম তাই, তার পুত্র আদি ইবনু হাতেম রাদিয়াল্লাহু আনহু, তিনি তো আগে অন্য ধর্মে ছিলেন, মাত্র কয়দিন আগে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তিনি যখন শুনলেন যে নবী আল্লাহর আয়াত শোনাচ্ছে যে আমরা নাকি আল্লাহরে বাদ দিয়া নিজেদের পীর আর নিজেদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছি, তিনি চমকে উঠলেন, প্রশ্নই করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতটা আমার বুঝে আসে নাই। আল্লাহ যা বলেছেন অবশ্যই সত্য, সাদাকাল্লাহুল আযীম, আপনি যা পৌঁছিয়েছেন অবশ্যই নিখুঁত, আপনার কোনো ভুল হবে না, কিন্তু আমার বুঝে আসছে না, আমিও তো আগে ওই ধর্মে ছিলাম, কই আমরা তো আল্লাহকে রব বলতাম, আমরা তো পীরের রব বলি নাই, আমরা তো আলেমের রব বলি নাই, তো আয়াতের মানেটা কি দাঁড়াচ্ছে আমার তো মাথায় ধরছে না। কোরআনের শব্দ শুধু শিখলে হয় না, কোরআনের শব্দও শিখতে হয়, কোরআনের ব্যাখ্যাও শিখতে হয়। এজন্য এক সাহাবী বলেন, সূরা বাকারা শিখতে বারো বছর লেগে গেছে। শব্দ শিখতে কয়দিন লাগবে? তো সূরা বাকারা শিখতে বারো বছর লেগে গেছে। তা আল্লাহ নবী তাকে আয়াতটা বুঝিয়ে দিলেন, আদি, আমাকে তুমি একটা প্রশ্নের জবাব দাও। তোমরা আল্লাহকে রব বলতা ঠিক আছে, তোমরা তাদেরকে রব ডাকতা না, কথা ঠিক আছে, কিন্তু আমাকে জবাব দাও, তোমাদের এই পীর আর হুজুররা আল্লাহর বিধানের বাইরে গিয়ে যখন কোনো হারামরে হালাল ঘোষণা করতো বা হালালরে হারাম ঘোষণা করত, তোমরা আল্লাহর বিধানটা জানার পরও, আল্লাহর বিধানটা জানার পরও তোমরা কি এই পীর আর হুজুরদের কথা শুনতা না, তাদের বিধানটাই মান্য করতা না? যেমন একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন, কোন ধর্মে আল্লাহ তাআলা বৈরাগ্যবাদের বিধান দেন নাই। ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম, সূরা হাদীদ আঠাশ নম্বর পারা শেষ পৃষ্ঠা, আল্লাহ জানিয়েছেন বৈরাগ্যবাদ এই খ্রিস্টানরা আবিষ্কার করে নিয়েছে, এই বিধান আমি দেই নাই, ওরা নিজেরা বানিয়ে নিয়েছে। বৈরাগ্যবাদ মানে কি? বিয়ে শাদী করবে না, চিরকুমার হয়ে জীবন কাটিয়ে দিবে, তার মানে এখন ইবাদত বন্দেগী বেশি করতে পারবে, এলেম আমলে বেশি সময় দিতে পারবে। তো বৈরাগ্যবাদের বিধান আল্লাহ দেন নাই, ওরা আবিষ্কার করেছে। তো নবী ক্লিয়ার জিজ্ঞাসা করলেন, এমন হয়েছে কি না? আল্লাহ করেছেন হালাল, তোমাদের হুজুর আর পীররা করেছে হারাম, অথবা আল্লাহ করেছেন হারাম, তোমাদের পীর আর হুজুররা করেছে হালাল, হয়েছে কি না? বলল হ্যাঁ, এমন তো হয়েছে। নবী বললেন, এটাই হলো তাদেরকে রব মানার অর্থ। যে যার বিধান মানে, যে যার বিধান মানে সে তাকে রব বলে স্বীকার করে।